নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট পায়েল চক্রবর্তী। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকের বিষয়বস্তু আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকের বিষয় হচ্ছে Agreement for sale. এই বিষয়টা কি, কোন সেকশনে এটা বলা হয়েছে এবং Agreement for sale এটা যদি did of conveyance না হয় বা রেজিস্ট্রি না হয়, না করা হয়, তাহলে আমরা কোন সেকশনে কোর্টের দ্বারস্থ হব, এই বিষয়ে আজকে কিন্তু আলোচনাটা। তো স্কিপ করবেন না, স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। আর আরেকটা কথা বলে নিই যে সোজা সাপটা আইনের ভাষা প্লেলিস্টে যাবেন, সোজা সাপটা আইনের ভাষা আমার সমস্ত লিগাল ব্লগগুলো আছে বা ভিডিওগুলো আছে, যেটা আপনারা দেখতে পারেন। এবং আমার যে ফোন নাম্বার সেটা আমার ভিডিওর ওপরে দেওয়া আছে, সেখানে আমার সাথে contact করতে পারেন। আমার চেম্বারে এসে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি কোনো লিগাল হেল্পের প্রয়োজন হয়। এবার বেশি না কথা বাড়িয়ে আমি আসল টপিকে আসি। Agreement for sale কখন হয় সেটা আগে আমাদের জানা দরকার। যে কোনো সম্পত্তি যখন আমরা ক্রয় করি বা যে কেউ ক্রয় করে, তখন কিন্তু প্রথমেই যিনি বিক্রি করছেন তাকে আমরা বলবো সেলার বা ভেন্ডার, যিনি কিনছেন তাকে আমরা বলবো পারচেজার বা ভেন্ডি বা বায়ার। তো যিনি বিক্রি করছেন মানে সেলার, তার সাথে কিন্তু পারচেজারের একটা Agreement for sale হয় প্রথমে, যাতে করে যেমন একটা বলি, যা মানে ধরুন কোনো বিবাহ বা সম্বন্ধ হলো, তার আগে রেজিস্ট্রিটা করে নিতে হয়, তাই না? তাতে করে কি হয়, একটা দুশ্চিন্তা মুক্ত থাকা যায় যে যাক সম্বন্ধটা হয়েছে, এদিকে রেজিস্ট্রিটা করে নিয়েছি, এবার বিয়েটা পাক্কা হবে। ঠিক জমি জমা ক্ষেত্রেও এগ্রিমেন্ট ফর সেলের ব্যাপারটাও সেই রকম, যে আমরা ধরুন কোনো জমি বিক্রি করছি বা কিনছি, তখন আমরা সেলারের সাথে একটা Agreement for sale করি, ঠিক আছে? এই এগ্রিমেন্টে কি কি থাকে, সেলারের সমস্ত পরিচয়, যেরকম আমরা আধার কার্ড থেকে সমস্ত পরিচয় পত্রটা থাকতে হয়। আচ্ছা, যে জমিটা বা যে জমি বা যে ফ্ল্যাট, যে সম্পত্তিটা আমরা কিনছি, সেই সম্পত্তির সমস্ত বিষয়টা, খাজনা, পর্চা, তারপরে আর যা যা শালি জমি না বাস্তু জমি, এই সমস্ত কিছু ব্যাপারটা আমরা ওই এগ্রিমেন্ট ফর সেলে ক্লজে লিখতে হয়। এছাড়া আরও কিছু কিছু কন্ডিশনস থাকে যে Agreement for sale হওয়ার ঠিক 3 মাস পর বা 6 মাস পর বা 1 বছর পরেই কিন্তু ফাইনাল ডিডটা তৈরি হবে, did of conveyance যেটাকে বলে বা sale deed যেটাকে বলে, সেটা রেজিস্ট্রি হবে। এইরকম সমস্ত ক্লজগুলো এগ্রিমেন্ট ফর সেলে দেওয়া থাকে। এবং এই ক্লজগুলোর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হলো যিনি সেলার, তার যে পরিচয়, সেটা আমরা আধার কার্ড থেকে পেয়েই যাচ্ছি। এবং জমি বা সম্পত্তির বিষয়, কোন জমিটা আমরা কিনছি বা কোন সম্পত্তিটা, সেই জমির খাজনা, পর্চা আর যা যা আছে সমস্ত কিছু ক্লিয়ারেন্স, সমস্ত কিছু ক্লজে লেখা থাকবে। এবং দ্বিতীয় হচ্ছে এই জমির ব্যাপারে যে সেলার তিনি আগে তার যে মাদার did যেটা, মানে তিনি কার থেকে কিনেছেন, তিনি আবার কার থেকে কিনেছেন, লাস্ট যে পর্চায় যার নামটা থাকবে সেই অবধি কিন্তু আমাদের ওই ডিড ব্যাপারটা, মানে ডিডের পুরো ব্যাপারটা এই এগ্রিমেন্ট ফর সেলে লেখা থাকবে, ঠিক আছে। এরপরে আসছে যে এই যে এগ্রিমেন্ট ফর সেলটা হচ্ছে যে কনসিডারেশন মানি অফ কনসিডারেশন, যেটা মানে আসল যে amount of money of the property, ধরুন সেটা তো যখন did of conveyance হবে বা sale deed registry যেদিন হবে তার আগেই দেওয়া হয়, হ্যাঁ। আর এগ্রিমেন্ট ফর সেলে কিছু টাকা, টোকেন টাকা দিয়ে এগ্রিমেন্ট ফর সেলটা করা হয়, মানে পারচেজার সেলারকে কিছু টাকা দিয়ে এগ্রিমেন্ট ফর সেলটা করে। হ্যাঁ, যেমন আমি বললাম ওই রেজিস্ট্রির মতো ব্যাপারটা, যে বিয়ের সম্বন্ধ হয়েছে, আমি কিছু রেজিস্ট্রিটা আগে করে নিই, তাহলে এই কন্যাটা বা এই মানে ছেলেটার সাথে আমার মেয়ে আবদ্ধ হয়ে গেল বা বন্ধনে বেঁধে গেল, এরকম ব্যাপার। এগ্রিমেন্ট ফর সেলের ক্ষেত্রেও তাই, যে যে কোনো সম্পত্তি ক্রয়ের সময় টোকেন অফ মানি কিছু দিয়ে এগ্রিমেন্ট ফর সেলটা করা হয় এবং বাদবাকি যেটা did of conveyance বা sale ডিডের যে registration সেটা 6 মাস 1 বছর, সেটা ওই এগ্রিমেন্ট ফর সেলেই লেখা থাকে। এবার আসছি একটা কথায়, সেটা হচ্ছে যে এই যে এগ্রিমেন্ট ফর সেল, এই কথাটা কিন্তু ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্টের সেকশন 10-এ বলা আছে, ঠিক আছে। আর আরেকটা বিষয়বস্তু হলো যে সবাই আমরা বলে থাকি যে এই এগ্রিমেন্ট ফর সেলটা কত টাকা স্ট্যাম্পে টাইপ হবে বা করা হবে, সেটা কিন্তু ভ্যালু অফ the প্রপার্টির ওপর নির্ভর করে। ধরুন প্রপার্টির ভ্যালুটা অনেক বেশি, ধরুন 50 লাখ 1 কোটি এরকম, তখন কিন্তু আমরা বেশি দামের স্ট্যাম্প পেপারে আমরা সেটা did of কনভেয়েন্সটা করব বা এগ্রিমেন্ট ফর সেলটা করব। কিন্তু যদি ভ্যালু অফ কনসিডারেশনটা একটু কম হয় তখন আমরা 10 টাকার কি 100 টাকা, সেটা ডিপেন্ড করে ক্লায়েন্টের উপরে যে সে কি করতে চাইছে, ঠিক আছে। এরপরে আসছি, যদি এই এগ্রিমেন্ট ফর সেল হয়ে যাওয়ার পরে সমস্ত কিছু হয়ে গেল, টোকেন অফ মানি দেওয়া হয়ে গেল বা সেলারকে পারচেজার দিলেন, কিন্তু দেখা যাচ্ছে কিছু কারণবশত সেলার যিনি তিনি আর যে যিনি সেলার তিনি কিন্তু পারচেজারকে পজেশনটা দিচ্ছে না বা সেল ডিডটা রেজিস্ট্রি করতে চাইছেন না, তখন কিন্তু কিছু টাকা পারচেজার সেলারকে দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আমরা কোর্টের দ্বারস্থ হব এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন 34-এ আমরা মামলা দায়ের করব এবং কোর্ট 3 মাসের সময় দেয় যে যাতে করে এগ্রিমেন্ট ফর সেলটা sale deed করা হোক, রেজিস্ট্রি হয়ে যাক। কিন্তু তখনও যদি যিনি সেলার তিনি করতে না চান, তাহলে কিন্তু কোর্ট নিজে থেকে ওই এগ্রিমেন্ট ফর সেলটাকে সেল ডিডে কনভার্ট করবেন এবং সেই অবস্থাতে পারচেজারকে 10% কিছু টাকা ইন্টারেস্ট কোর্টকে দিতে হবে, সেটা পারচেজারকে দিতে হবে, যেহেতু পারচেজার মামলাটা করবে। তো এইভাবে আমরা রিলিফ পেতে পারি যে এগ্রিমেন্ট ফর সেলটা যদি কেউ sale deed অবধি না যেতে চান বা রেজিস্ট্রি অবধি না যেতে চান, তখন আমরা কিন্তু কোর্টে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে 34-এ আমরা মামলা করতেই পারি। আর একটা কথা হচ্ছে, এই যে আমরা এগ্রিমেন্ট ফর সেলের সময় যে টোকেন অফ মানিটা দেবো সেলারকে, সেগুলো কিন্তু আমরা ক্যাশে দেবো না, অবশ্যই এটা আমার সাজেশন, অবশ্যই আপনারা কিন্তু চেকে দেবেন, তাতে করে একটা প্রমাণ থাকে যে আপনি এত টাকা সেলারকে দিয়েছেন। আর এই যে এগ্রিমেন্ট for sale, সেটা কিন্তু সবসময় যে রেজিস্ট্রি করে নিতে হবে তা না। যদি মানে কনসিডারেশন অফ মানি বা ভ্যালু অফ মানি যে সম্পত্তি, সেটা যদি অনেক বেশি হয়, তখন কিন্তু আমরা সেটাকে রেজিস্ট্রি করে নেব এগ্রিমেন্ট ফর সেলকে, এগ্রিমেন্টটাকে, এগ্রিমেন্ট ফর সেলের যেটা, সেটা কিন্তু আমরা রেজিস্ট্রি করে নেব। কিন্তু যদি অ্যামাউন্টটা কম হয় তাহলে ওটা নোটারিও করা যেতে পারে, সেটা অসুবিধা নেই, ঠিক আছে। তো আশা করি আজকে ক্লিয়ার করতে পারলাম যে এগ্রিমেন্ট for sale কি আর কখন এটা করতে পারি, কোন সেকশনে এই বিষয়ে আলোচনা করা হয়েছে, সমস্ত কিছুই আলোচনা করলাম। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কোনো কোশ্চেন থাকলে। আর অবশ্যই আমাকে যারা ফোন করছেন তাদেরকে একটা কথা বলি যে আমাকে ফোন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার চেম্বারে এসে আমার সাথে কনসাল্ট করবেন। ওভার ফোনে আমি নিশ্চয়ই কনসাল্ট করবো না আপনাদের সাথে। যে কোনো আপনাদের সমস্যার বিষয়ে আমার চেম্বারে এসে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 9674380545 এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের সমস্যা জানাবেন। আমি যদি বলি হ্যাঁ, আপনারা ফোন করে আমার সাথে কথা বলে নিন, আমার চেম্বার অ্যাড্রেস জেনে নিন, আপনারা জেনে আমার চেম্বারে এসে অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু ওভার ফোন কথা বলি না, ওভার ফোন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিই এবং বলে দিই আপনি কখন আসবেন, কখন আমি চেম্বারে আছি, আপনারা এসে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন।